বিয়ে বাড়ির সাজ নিয়ে দামি ভেলপুরি খেতে গিয়েছিলাম। ভেলপুরির নামে কি ধরিয়ে দিল আমরা নিজেরাও জানি না। আজকে একটা কুফা দিনের ভিডিও নিয়ে চলে আসলাম। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is Shashi from Shoshi's Diary. আমার চা বানানোর পাতিলটা কত বেশি কিউট আপনারা দেখতে পাচ্ছেন। অনেক খুঁজে খুঁজে এটাকে আমি কিনেছি। আজকে কোনো কুইক স্ন্যাকের রেসিপি আমি শেয়ার করবো না, নর্মাল নুডলস বানিয়েছি সেটাই খেয়ে নিচ্ছি। চায়ের পানি আগেই বসিয়ে নিয়েছি, পরে খেয়াল করে দেখলাম আমার কাছে সিলনের রেডিমেড টি প্যাকেট যেগুলো এখনো কয়েকটা আছে, তো ভাবলাম আগে এগুলো শেষ করে নিই। চা নাস্তা করা শেষ, আজকে কিছু কাজ আছে, আজকে বাসায় বসে থাকলে চলবে না। গতকালকে আপনারা দেখেছেন আমি সুন্দর মতো স্কিন কেয়ার করেছি, কারণ আজকে আমার বাইরে গিয়ে ছবি তুলতে হবে, ভিডিও করতে হবে। সুন্দর লাল টুকটুকে একটা জামা পরবো, সালোয়ারটা একদম প্লেন, ওড়নাটা আবার গর্জিয়াস কাজ করা আছে। ড্রেসটা একটু পরে দেখাচ্ছি আপনাদেরকে। তাড়াতাড়ি যাতে রেডি হয়ে বের হতে পারি এই জন্য আগেই সবকিছু গুছিয়ে নিচ্ছিলাম, কারণ যার সাথে আজকে বের হব টাইম ম্যানেজমেন্টে একদম প্রো। মেকআপের আইটেম, জুয়েলারিজ, ড্রেস সবকিছু সেট করে নিয়েছি। এখন চলে যাচ্ছি লাঞ্চ করতে। গতকালকে আমরা একদম সাদামাটা ডিনার করেছিলাম, ডিম ভাজি, ডাল, ভর্তা। এই জন্য আজকে আম্মু আমাদের সবার জন্য পোলাও রোস্ট রান্না করেছে। বিকালের পরপর রেডি হওয়া শুরু করে দিব এখনই। এই যে এই সুন্দর ড্রেসটা আজকে পরবো, লাল টুকটুকে না, একটু মেরুনিশ ড্রেসটা। আর এই ধরনের মেরুন কালার আমার অনেক পছন্দ। পুরো গলা থেকে কোমর পর্যন্ত আর হাতার নিচেও কাজ করা আছে। থ্রি পিস ড্রেস, ড্রেসটা হচ্ছে কটনের, ওড়না আর ড্রেসে পুরো কাজ করা, পায়জামাটা হচ্ছে প্লেন। ওড়নাটা আরো ভালোভাবে দেখিয়ে দিব। এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন আলো ফ্যাশন হাউসে, আমি ক্যাপশনে লিঙ্ক মেনশন করে দিয়েছি। এই লিপ লাইনারটা যে আমার কি পছন্দ, এভরিডে আমি ইউজ করি, মানে সব কিছুর সাথে মানায়। আর এই নুড ব্রাউনিশ শেডটাই আমার কাছে বেশি ভালো লাগছিল, কিন্তু পিকচার যাতে একটু বেশি ফুটে ওঠে এই জন্য আমি একটা রেড ম্যাট লিপস্টিক ইউজ করছি, অল্প করে দিচ্ছি। ড্রেসটা এমনি অনেক জলঝল করছে, আমি অনেক বেশি হেভি মেকআপ কিন্তু করিনি। ইদানিং সবাই দেখি রেডের সাথে গ্রিন কালার কন্ট্রাস্ট করে পড়ছে, তা আমি ভাবলাম আমিও একটু এক্সপেরিমেন্ট করি, একটু নতুন কিছু ট্রাই করি। তাছাড়া ওড়নাটাও কিন্তু পেস্ট কালারের। অলরেডি ড্রেসটা এত চকচক করছিল, ওড়নাটা নেওয়ার পর মনে হচ্ছে এখনই আমি কোনো বিয়ে খেতে যেতে পারবো। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গেট রেডি উইথ মি বানাচ্ছি, আমার ভিডিওর মধ্যে চলে আসবে দেখে আমার ভাই নিচে দিয়ে সাপের মতো গেল, এমন ভয় পেয়েছিলাম আমি, বিশ্বাস করেন। শুধু ক্যামেরা অন দেখে আমি ফুল রিয়াকশনটা দেখাতে পারছি না। সো I am ready. ও না, কিসের রেডি, এখনো চুল সেট করিনি, চুলটা ঠিক করে আসি। আজকে ফুল একটা এক্সপেরিমেন্টাল লুক হচ্ছে আমার, জুয়েলারি কন্ট্রাস্ট করে পরা, ডিফারেন্ট হেয়ার স্টাইল, সাথে ছোট একটা স্টোনের টিপ অ্যাড করলে কেমন লাগবে বলেন তো। কিন্তু আমার টিপের পাতাটা শেষ হয়ে গিয়েছে, আর যেটা শেষ হয়ে গিয়েছে সেটাও এখন একটা পড়ে যাবে, শেষ। এটা আমি আম্মুর থেকে নিয়ে এসেছিলাম, এরপর আম্মুকে আর ফেরতই দেইনি। এখন আমার এটা অলমোস্ট শেষ, আর একটা কি দুইটা আছে। আর এরকম স্টোনের টিপের পাতা এখন তেমন একটা পাওয়াই যায় না, আমার যে কি কষ্ট লাগছিল। গতকালকে স্কিন কেয়ারটা করে যে কি একটা ভালো কাজ করেছি, আজকে একদম মেকআপটা সুন্দর মতো বসেছে। এই যে এখন আমি রেডি হয়ে গিয়েছি, এখন কার বিয়ে খেতে যাব বলেন? আচ্ছা, কারো রিসেপশন হলেও তো ভালো হতো, তাই না? আনফর্চুনেটলি কেউ এখন বিয়ে করছে না, সো আমার কোনো দাওয়াত নেই।
আর এই মোমেন্টেও আমি যে টিপটা পড়ে গিয়েছে সেটা খুঁজে বেড়াচ্ছি। সাজুগুজু জায়গা থেকে ট্রান্সফার করে চলে আসলাম, যেখানে আমি আমার ফুল আউটফিট আপনাদেরকে ভালো মতো দেখাই। আলো ফ্যাশন হাউস থেকে এর আগেও আমি অনেকগুলো গর্জিয়াস ড্রেস আপনাদেরকে দেখিয়েছি, যেগুলো আপনারা অনেক পছন্দ করেছিলেন, কারণ অনেক বাজেট ফ্রেন্ডলি হয়। একটু বেশি করে ফেলবো আজকে, একদম ইয়াররিংস এর সাথে ম্যাচ করে ব্যাগ নিয়েছি গ্রিন কালারের। এই যে এত রেডি হলাম, এখন যাব কোথায় বলেন তো? প্রতিবার বের হওয়ার আগে এই চিন্তাটা আমার অর্ধেক মাথা খেয়ে ফেলে। এই যে ঝিলিক আমাকে নিতে চলে এসেছে, আমরা গাড়িতে উঠে গেলাম। এখানে বসেও আমরা একজন একজনকে কোয়েশ্চেন করছি, কোথায় যাওয়া যায় দোস্ত বলতো। ও আমাকে বলবে তুই বল, আমি ওকে বলবো তুই বল। এই গেম খেলতে খেলতে অর্ধেক রাস্তায় আমরা চলে এসেছি, এখনো যাই না আমরা কিসের উদ্দেশ্যে রওনা হয়েছি। এরপর অনেক চিন্তা ভাবনার পর আমরা একটা প্লেস ডিসাইড করি যে আজকে আমরা এখানে যাব। কুফাটা এখান থেকে স্টার্ট হওয়া শুরু হয়। যাওয়ার পথে আমরা আরেকটা খুবই সুন্দর রেস্টুরেন্ট দেখতে পাই। হুট করে উবার থামিয়ে আমরা সেখানে নেমে যাই। আমাদের কাছে ভাঙতি ছিল না, সেই ভাঙতি করতে আমাদের পনেরো বিশ মিনিট লেগে গিয়েছে। এরপর যখন আমরা রেস্টুরেন্টের ভেতরে ঢুকতে যাই, আমাদেরকে বলে রেস্টুরেন্ট ক্লোজ। তো ভাইয়া এতক্ষণ যে বাইরে দাঁড়িয়েছিলাম এই কথাটা একটু আগে বললেই হতো, আমরা আর নামতাম না। ওখান থেকে চলে যাই আরেকটা রেস্টুরেন্টে। একটা ক্যান্ডিড ভিডিও করেছিলাম, আমার বেস্ট ফ্রেন্ড আমাকে বললো হয়নি, সুন্দর হয়নি, আবার করো। রেস্টুরেন্টটা ভালোই পশ ছিল, কয়েক ধরনের কুজিন ছিল ওখানে। এত পশ রেস্টুরেন্টে এসেও আমরা এখানে ভেলপুরি অর্ডার দিয়েছিলাম, কিন্তু ভেলপুরির জায়গায় ওনারা এটা কি দিয়েছে we have no idea. এটার সাথে কোনো এক্সট্রা চাটনি বা কোনো দই কিছুই দেয়নি। ওনাদেরকে জিজ্ঞেস করলাম এটাই আপনাদের ভেলপুরি? বললো হ্যাঁ এটা ভেলপুরি, এটা ঝালমুড়ির মতো হয়। ভেলপুরি কিভাবে ঝালমুড়ির মতো হয় জানি না। একটা পনির চিকেন রোল অর্ডার করেছিলাম, এটাও তেমন টেস্টি ছিল না, খুলে খুলে পড়ে যাচ্ছিল। প্রত্যেকটা জিনিসের কিন্তু প্রাইস বেশি ওখানে, কিন্তু কোনো কিছুই টেস্টি লাগেনি। যতই হেয়ার স্টাইল করে বাসা থেকে বের হয় না কেন, ঘুরে ফিরে কিছুক্ষণ পর আমি সব খুলে আবার আগের নর্মাল স্টাইলে চলে আসি। এটা কেমন মানসিক শান্তি আমি জানি না। এই রেস্টুরেন্টে একটু আলো কম লাগছিল, আমাদের কাছে মনে হচ্ছিল অন্য কোথাও শিফট হই আমরা। যে আমি রেস্টুরেন্ট থেকে বের হলাম রিক্সা নেওয়ার জন্য, পাঁচ মিনিটের জন্য কি এমন বৃষ্টি হলো, আমি পুরো ভিজে শেষ। দৌড়ে দৌড়ে যখন আমি আরেক জায়গায় শিফট হলাম, বৃষ্টিও চলে গেল, মানে বুঝলাম না কি হলো। আজকে সারাদিনের একটা জিনিসই ভালো লেগেছে, সেটা হচ্ছে এই ড্রেসটা। খুঁজে খুঁজে ড্রেস আর ওনার কাপড় কেনা, সেটার সাথে ম্যাচ করে লেসের কাপড় কেনা, টেইলারের খরচ। যাদের ধৈর্য কম আর বাজেট ইস্যুস আছে তারা এই ড্রেসগুলো দেখতে পারেন। একদম বাজেটের মধ্যে একটা ভালো বড় অকেশনে পরার জন্য গর্জিয়াস সুন্দর ড্রেস পেয়ে যাবেন। কয়েকদিন ধরে ভিডিওজে আমার চুল দেখতে অনেক সুন্দর লাগছে, অনেকে ইনবক্স করছেন হেয়ার কেয়ার রুটিনের জন্য। আমার হেয়ার কেয়ার রুটিন আগেরটাই আছে এখনো, আমি কোনো কিছু চেঞ্জ করিনি। তারপর আপনাদের সাথে আবার শেয়ার করব কাল পরশু দেখি। একটা ডেজার্টও ট্রাই করেছিলাম, সেটার টেস্টও তেমন আহামরি কিছু ছিল না, আর এত ছোট। বাসায় আসার সময় উবার রিকোয়েস্ট দিলাম, দেখাচ্ছিল তিন মিনিট, সেই উবার এসেছে ত্রিশ মিনিট পর। যাই হোক, যেমনই দিন হোক, আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.